একটা অফার দেবো। আসলে অফার পেলে কার না ভালো লাগে, আমারও ভালো লাগে, আপনারও ভালো লাগে। আসসালামু আলাইকুম। bangladesh এর মানুষ অফারে বিশ্বাসী, এজন্য আমি একটা অফার দেবো। আসলে অফার পেলে কার না ভালো লাগে, আমারও ভালো লাগে, আপনারও ভালো লাগে। এজন্য আমরা bangladesh এ বসবাস করি, bangladesh এর মানুষ অফারে বিশ্বাসী। আমি একটা অফার দেবো। আমার সামনে দেখতে পাচ্ছেন ওয়ালটন সেফ কোম্পানির ডিসি স্ট্যান্ড ফ্যান, অর্থাৎ এই ফ্যানটা অনেকে 18 ইঞ্চি বলে, অনেকে 16 ইঞ্চি বলে। আসলে প্রকৃত এটা লেখা থাকে কোম্পানির ইয়ে লেখা থাকে 16 ইঞ্চি, অর্থাৎ 400 মিলিমিটার। আমি এই ফ্যানটার একটা সুন্দর রেট দেবো। আসলে অনেকদিন হলো ভিডিও দিতে পারিনি, আমার অনেক কষ্ট লেগেছে। নতুন ফোনের ভিডিও, আমি ফোনটি কিনেছি আইফোন 16 Pro Max, সেই ফোনের ভিডিও হচ্ছে, কেমন হচ্ছে সেটা আপনারা জানাবেন, ভালো লাগলে একটু কমেন্টে জানাবেন। আর এই ফ্যানটার আমি একটা ভিআইপি রেট দিব। আসলে রেটটা দিলে যাতে আপনাদের একটা ভালো লাগে। আসলে দূরে, অনেক দূরে bangladesh এর মানুষ অনেক ভাই অনলাইনের মাধ্যমে নেন এই ফ্যানগুলো, কুরিয়ার মাধ্যমে নেন, আমার অনেক ভালো লাগে, ভালো সার্ভিস দিতে পারি। কমেন্টে যখন ভালো বলেন তখন আমার অনেক ভালো লাগে। এই কমেন্টগুলো দেখে আরেকজন নিতে উৎসাহিত। আপনারা একটা ভালো হলে একটু কমেন্টে জানাবেন, মতামত প্রকাশ করবেন। এই ফ্যানটার ডেলিভারি চার্জ কেন 300 টাকা হয়? দেখেন এই একটা ফ্যান যখন খোলা থাকে, দেখেন এদের একটা প্যাকেজিংটা দেখেন, এত বড় প্যাকেজিং, আর ইনটেক এর ভিতরে একটা ফ্যান রয়েছে। এটার 8 থেকে 10 কেজি ওজন, 10 কেজি ওজন হলে আসলে ভাড়াটা বেশি আসে, এজন্য আবার ডেলিভারি চার্জ আপনার বাসায় পৌঁছা দেবে। এটা হলো 300 টাকা ডেলিভারি চার্জ আসে। যাই হোক, বেশি কথা বলবো না। আর এই ফ্যান আমি এটা বিশ্বাসে বলতে পারি, কনফিডেন্সলি বলতে পারি যে bangladesh এর সেফের মতো ফ্যান, ডিসি ফ্যান আর কোনো কোম্পানির নাই। এই সেফের ফ্যানটা দেখেন, আমার এখানে একটা দেখতে পাচ্ছেন, এটা অনেক বড় ফ্যান। এখানে দেখতে পাচ্ছেন 12 ভোল্টের ব্যাটারি, একটা ছোট্ট ব্যাটারি, 12 ভোল্টের ব্যাটারি। কেমন ঘুরে আপনারা দেখেন। যদি আপনার বাসায় 12 ভোল্ট ব্যাটারি থাকে তাহলে আপনারা ব্যবহার করতে পারবেন। ভোল্ট হতে হবে 12 ভোল্ট, ছোট হোক বড় হোক। এটা হলো টেকসইয়ের দিক দিয়ে, আপনার দিক দিয়ে হয়তো দেখছে 1-1.5 ঘন্টা ঘুরবে, বড় ব্যাটারি হলে আরো বেশি টাইম, লং টাইম ঘুরবে। এই জন্য আর কি দেখেন, আমি একটু ঘোরা দেখাই, ছোট ব্যাটারি দিয়েও ঘোরাতে পারবেন, বড় ব্যাটারি দিয়ে 12 ভোল্ট হলেই হবে। দেখেন এই ফ্যানটা আমি কানেকশন দিয়ে দিলাম, অনেক সুন্দরভাবে ঘুরছে। আসলে অনেক বাতাস, আপনারা বাস্তবে আসলে দেখলে বুঝতে পারবেন কেমন বাতাস, এবং মুভিংও রয়েছে। দেখেন এই ফ্যানটা অনেক স্মুথলি ঘোরে। আসলে আমার অনেক ভালো লাগে সেফের ফ্যানগুলো বিক্রি করে অনেক ভালো লাগে। কোম্পানির গাড়ি দিয়ে এসে মাল আমাদেরকে দিয়ে যায়, রিপ্লেসটা কম আসে, সুন্দরভাবে মুভিং হচ্ছে। দেখেন একটুকু মানে ঝাঁকি নেই, অনেক ফ্যান একটা ঝাঁকি হয়, বাতাস একটু গরম গরম, বাইরে শীতল বাতাস। অনেক ভালো লাগলো, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। আসলে এটা আমি আপনাদেরকে একটা রেটও দেবো, ভিআইপি রেট দেবো ইনশাল্লাহ। আজকে নতুন সেটের একটা ভিডিও দিচ্ছি, অনেকদিন পরে আসলাম ভিডিওতে। দেখেন এটা একটু আমি কিছুটা বলি, এটার কোম্পানিতে কি কি লেখা থাকে। এখানে লেখা রয়েছে 16 ইঞ্চি 12 ভোল্ট। অনেকে জানতে চায় স্পিডটা কেমন, 1250 RPM speed. আর আপনার হলো ওয়াটটাও জানতে চায়, আসলে ওয়াটটা একটু জরুরি হয়ে থাকে, আসলে ব্যাটারি কেমন চলবে, আসলে কত ওয়াটের এটা। এটা ওয়াট হলো 18 ওয়াট, আর এটা কারেন্টের হলো এম্পিয়ার হলো 1.6 এম্পিয়ার।
আর এটার আপনার হলো ডিসি 12 ভোল্ট। আসলে এই ফ্যানটা অনেক ভালো লাগবে, একবার হলেও নিয়ে দেখতে পারেন। এটার দাম রাখতে পারবো আপনাদের কাছে, বিক্রি করলাম হলো 2700 টাকায়, আমি 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আসলে ফ্যানে আমি ওইভাবে প্রফিট করি না ভাই, অল্প প্রফিট করি, 20 30 50 টাকা প্রফিট করে আমি এখান থেকে 100 টাকা ডেলিভারি চার্জ হিসেবে যেভাবেই ধরেন আমি 100 টাকা কম নেবো। এটার দাম নেবো আপনার 2600 টাকা। সারা bangladesh এ যে কোনো ভাই নিয়ে নিতে পারবেন আমার কাছ থেকে। এই ফ্যানটির দাম 2600 টাকা ধরবো, আমাকে কিছু টাকা দিয়ে কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর নাটোরে আসলে আসবেন, আমার প্রতিষ্ঠান ঘুরে দেখবেন। নাটোরে একটি শাখা রয়েছে, আর সিংড়া থানা বিলদহর বাজারে আমি এখানে সময় দিই বেশি, এখানে একটি শাখা রয়েছে। সকলকে ধন্যবাদ।